এই জন্য বলে যে মুসলমান, এখন যারা আমাদেরকে আমেরিকার ভয় দেখাও, ইন্ডিয়ার ভয় দেখাও, চায়নার ভয় দেখাও, রাশিয়ার ভয় দেখাও, মুসলমান চায়নাকে ভয় পায় না, রাশিয়া ভয় পায় না, আমেরিকা ভয় পায় না, ভারত ভয় পায় না। মুসলমানদের সাথে কেউ থাকবে না, আল্লাহ থাকবেন। রব্বে কারীম থাকলে, রব্বে কারীম থাকলে আমাদের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। এই জন্য সর্বশেষ কথা, এই জন্য সর্বশেষ কথা, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নাস্তিক মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলাম বিদ্বেষী মুক্ত বাংলাদেশ গড়ার জন্য যদি ওলামায়ে কেরামদের সাথে আপনাদের থাকতে হয়, রক্ত দিতে হয়, রক্ত দেব, জীবনটাও যদি দিতে হয়, কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাতে হবে মুসলমান, বসে নয় দাঁড়িয়ে দেখা। কোরআনের পাখি দীর্ঘ বছর যিনি কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে। তো আমি বলি, যারা ধর্ষণের মামলা দিয়েছ, ওলামায়ে কেরামদেরকে জেলে ঢুকিয়েছ, ওলামায়ে কেরামদের কণ্ঠ বন্ধ করতে চেয়েছ, মাহফিলগুলো বন্ধ করতে চেয়েছ, মাহফিল করতে হলে থানার থেকে পারমিশন নিতে হবে, নয়তো মাহফিল বন্ধ হয়ে যাবে। আজকে তাকিয়ে দেখো, আমরা ওলামায়ে কেরাম রাজা বাদশার মতো করেই কথা বলি। আমাদের সামনে এখনো হাজার লক্ষ শ্রোতা বিমুগ্ধ হয়ে কথা শোনে। আর যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছ, কলা পাতার বিছানায় ঘুমিয়েও তোমাদের ক্লান্ত হয়নি, তোমাদের নিস্তার হয়নি, এমনকি লুঙ্গি পরে দাড়ি কামিয়ে মাথার চুলের কলপ লাগিয়ে মাছ ধরার ট্রলারে উঠেও বাঁচতে পারোনি, বাঁচতে পারোনি। শোনো মুসলমান, ফেরাউনের কথা আপনাদের সবার জানা আছে। ফেরাউন যখন মিশরে নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আ'লা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ্য হয় না, নিয়ে গেলেন নদীর পাড়ে। কিন্তু ফলাফল এই হলো যে নদীর মধ্যে চুবায়া মারা হইল। কথা বলেন না কেন? ঠিক তেমনি ভাবে 16টা বছর ওলামায়ে কেরামদের প্রতি নির্যাতন করেছ, ওলামায়ে কেরামদের প্রতি নিপীড়ন করেছ। আমরা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যখন দেখেছি নির্যাতনের মাত্রা এমন বেড়েছে, লাগে নাই কোনো রাজনৈতিক দল, ছাত্র জনতা 18 বছরের সন্তান, 20 বছরের সন্তান, 25 বছরের সন্তান, মাত্র 15 বছরের সন্তানগুলো রাজপথে এমন ভাবে নেমেছে আর এমন প্রতিবাদ করেছে, 5ই আগস্টে দুপুরের খানা রান্না করা থাকলেও না খেয়ে মামার দেশে পালাতে হয়েছে।
এখান থেকে শিক্ষা গ্রহণ করো, এখান থেকে শিক্ষা গ্রহণ করো মুসলমান। নতুন করে যারাই ক্ষমতায় আসবেন, এই তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার থেকে যাওয়ার পরে যারাই ক্ষমতায় আসবেন, সাবধান করে বলি, উলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে দেশ চালাবেন। সাবধান করে বলি, কোরআনের পক্ষে দেশ চালাবেন। কোরআনের বিরুদ্ধে যদি আপনারাও চলে যান, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয়, ইসলামের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয়, আপনাদের পরিণতিও ওই ৫ আগস্ট হতে সময় লাগবে না। আওয়াজ ঠিক কিনা আওয়াজ করে চিল্লায় বলেন। রব্বে।